Anondo bd তে সবাইকে স্বাগতম। শীতের শুরুতেই জেনে নিন ফাটা গোড়ালির যত্ন নেওয়ার দশটি ঘরোয়া টোটকা। শীতকাল যেমন পিকনিক পার্টিতে উপভোগ করার সময়, তেমনি শীতের সঙ্গে এসে জোটে কিছু উটকো ঝামেলাও। তার একটি হলো পা ফাটা। গোড়ালি শুষ্ক হয়ে ফেটে গিয়ে অনেক সময় বেশ যন্ত্রণাদায়কও হয়ে ওঠে। তাই শীতের শুরু থেকেই যত্ন নিতে হবে পায়ের। জেনে নিন দশটি কার্যকরী ঘরোয়া টোটকা। ময়শ্চারাইজার। শীতের শুরু থেকেই প্রতিদিন দুবার পরিষ্কার পায়ে ময়শ্চারাইজার ম্যাসেজ করুন। লেবুর রস। আধ বালতি গরম জলের মধ্যে একটি গোটা লেবুর রস মিশিয়ে পা দশ মিনিট ভিজিয়ে রাখুন। মরা চামড়া নরম হয়ে যাবে। এবার কোনো পুরনো টুথব্রাশ বা লুফা দিয়ে ঘষে শুষ্ক চামড়া তুলে ফেলুন। অলিভ অয়েল। আধ কাপ অলিভ অয়েল ও আধ কাপ ল্যাভেন্ডার অয়েল একসঙ্গে মিশিয়ে বোতলে ভরে রাখুন। যখনই মনে হবে পা শুষ্ক লাগছে, এই মিশ্রণ মালিশ করুন। মালিশ করার আগে ঝাঁকিয়ে নেবেন। ভেজিটেবল অয়েল। স্নানের পরে পা শুকনো করে মুছে ভেজিটেবল অয়েল ম্যাসেজ করে মোজা পরে থাকুন। শীতের শুরু থেকেই এই রুটিন মেনে চললে সারা শীতে ফাটা ও শুষ্ক গোড়ালির সমস্যায় ভুগবেন না। ভেসলিন। শীতকালে শুধু ফাটা ঠোঁট নয়, পায়ের শুকনো গোড়ালিতেও ভেসলিন লাগিয়ে রাখুন। যদি খুব বেশি পা ফাটার সমস্যা থাকে তাহলে ভেসলিনের সঙ্গে লেবুর রস মিশিয়ে পায়ে লাগিয়ে রাখুন, জল দিয়ে ধুয়ে ফেলুন। পিউমিক রক। পায়ের মরা চামড়া তুলতে দারুণ কাজ করে পিউমিক স্টোন। গরম জলে পা কিছুক্ষণ ভিজিয়ে রেখে মরা চামড়ার উপর ঘষতে থাকুন। সপ্তাহে একদিনের বেশি এটি করবেন না। শীতের শুরু থেকেই এই রুটিন মেনে চলুন। শিয়া বাটার। ফাটা পায়ের চিকিৎসায় উপকারী shea butter. ভিটামিন A, E O essential oil থাকার কারণে শিয়া বাটার পায়ের ফাটা, শুষ্ক ভাব কমাতে সাহায্য করে। নারকেল তেল। স্যাচুরেটেড ফ্যাট থাকার কারণে নারকেল তেল ফাটা পায়ে দারুণ ভালো কাজ করে। শীতের শুরু থেকে রোজ পায়ে নারকেল তেল মালিশ করলে উপকার পাবেন। নুন ও লেবু। দু তিন কাপ গরম জলের মধ্যে দশ ফোঁটা লেবুর রস, দুই টেবিল চামচ রোজ ওয়াটার ও এক টেবিল চামচ নুন মেশান। এই মিশ্রণে দু তিন মিনিট পা ডুবিয়ে রাখুন। পা তুলে পিউমিক স্টোন দিয়ে ঘষে মরা চামড়া তুলে নিন। কলার ফুট মাস্ক। কলা চটকে মধু মিশিয়ে মাস্ক তৈরি করে নিন। গরম জলে পা কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। এবার মরা চামড়ার উপর মাস্ক লাগান। আধ ঘন্টা রেখে জল দিয়ে ধুয়ে ময়শ্চারাইজার বা অলিভ অয়েল লাগিয়ে দিন।